31st নাইটের আতশবাজি উৎসবের উল্লাসে হারাচ্ছে পাখির প্রাণ। 31st নাইটের উৎসব মানে ঝলমলে আলোর রোশনাই আর আকাশে আতশবাজির রঙিন খেলা। এই আনন্দের আড়ালে প্রতিবারই ঘটে যায় এক করুণ বিপর্যয়। আতশবাজির বিকট শব্দ আর তীব্র আলো পরিবেশে ফেলে মারাত্মক প্রভাব, যার প্রধান শিকার হয় অসহায় পাখিরা। আতশবাজির শব্দে আতঙ্কিত পাখিরা। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে, পাখিদের কান মানুষের তুলনায় অনেক বেশি সংবেদনশীল। আতশবাজির বিকট শব্দ তাদের জন্য কেবল আতঙ্ক সৃষ্টি করে না, বরং প্রায়শই তাদের দিকবিভ্রান্ত করে তোলে। আতঙ্কিত পাখিরা গাছ থেকে পালিয়ে অন্ধকারে উড়তে গিয়ে ভবনের কাচ, বৈদ্যুতিক তার কিংবা অন্যান্য বাধার সঙ্গে ধাক্কা খেয়ে মৃত্যুবরণ করে। প্রকৃতিপ্রেমীরা জানান, প্রতি বছর 31st-এর পরের দিন সকালে আমরা গাছের নিচে অনেক মৃত পাখি পড়ে থাকতে দেখি, যা খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক। বিশেষজ্ঞরা বলেছেন, আতশবাজির শব্দ প্রায়শই 90 থেকে 100 ডেসিবেলের বেশি হয়ে যায়, যা কেবল পাখি নয়, এমনকি মানুষের কান এবং হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর। আলোর ঝলকানিতে দৃষ্টিহীন পাখি। শব্দের পাশাপাশি আতশবাজির তীব্র আলো পাখিদের স্বাভাবিক দৃষ্টিশক্তি নষ্ট করে দেয়। পাখিদের রাতের দৃষ্টিশক্তি তাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আতশবাজির হঠাৎ জ্বলে ওঠা আলো তাদের সাময়িকভাবে অন্ধ করে দেয়, যার কারণে তারা উড়তে গিয়ে বাধার সঙ্গে ধাক্কা খায় বা দিকবিভ্রান্ত হয়ে পড়ে। পরিবেশের উপর প্রভাব। আতশবাজি শুধু পাখিদের নয়, পুরো পরিবেশের উপরই ক্ষতিকর প্রভাব ফেলে। আতশবাজিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থ পরিবেশের জন্য বিষাক্ত। এর ফলে বাতাসে carbon dioxide, nitrogen oxide এবং সালফার ডাই অক্সাইড পরিমাণ বেড়ে যায়, যার ফলে আমাদের বাসসংস্থানের ভারসাম্য নষ্ট হচ্ছে। পাখিরা পরিবেশের এক অবিচ্ছেদ্য অংশ। পাখিরা পরিবেশের প্রাণ। তাই পরিবেশ, প্রাণীকুল এবং নিজেদের রক্ষায় আমাদের উচিত আরও দায়িত্বশীল হওয়া। উৎসবের নামে বন্ধ করা উচিত আতশবাজির এই তাণ্ডবলীলা। উৎসবে উল্লাস যেন না হোক কারো মৃত্যুর কারণ। রিসালাত আলিফ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ।